ছয়ত্রিশ লক্ষ টাকার নেশাজাতীয় কফ সিরাপ উদ্ধার বাইজালবাড়িতে। চার হাজার চারশো বোতল কফ সিরাপ নিয়ে যাওয়া গাড়ি থামতে হাতে নাতে ধরা পড়ল পাচার চক্রের সদস্য। পুলিশি তৎপরতায় ব্যর্থ হল নেশা ব্যবসায়ীদের আরেকটি বড় চক্র। আবারও নেশার কালো ছায়া ত্রিপুরা রাজ্যে। ত্রিপুরার খোয়াই জেলার তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত বাইজালবাড়ি থানা পুলিশের অভিযানে উদ্ধার হল ছয়ত্রিশ লক্ষ টাকার নেশাজাতীয় এস কফ সিরাপ। জানা গেছে, শনিবার রাতে বাইজালবাড়ি থানার পুলিশ নাকা চেকিং অভিযানে একটি বলেরো পিকআপ গাড়ি, যার নম্বর T R zero one A X one five four three, সেই গাড়িটি আটক করেছে। গোপন সূত্রে খবর ছিল যে গাড়িটিতে বিপুল পরিমাণ নেশাজাতীয় দ্রব্য পাচার করা হচ্ছে। গাড়িটি যখন বাইজালবাড়ি নাকা পয়েন্টে পৌঁছায়, তখন কর্তব্যরত পুলিশ সেটিকে সিগন্যাল দিয়ে দাঁড় করায়। তল্লাশি চালিয়ে গাড়ির ভেতর থেকে উদ্ধার করা হয়েছে চার হাজার চারশো বোতল এসকফ সিরাপ, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় ছয়ত্রিশ লক্ষ টাকা। ঘটনায় গাড়ির চালক সঞ্জীব দেববর্মা, যার বাড়ি লেফুঙ্গা থানার মোকামপাড়ায়, তাকে ঘটনাস্থল থেকে আটক করেছে পুলিশ। বাইজালবাড়ি থানার অফিসার ইনচার্জ যুগল ত্রিপুরা জানিয়েছেন, উদ্ধার হওয়া কফ সিরাপের বাজার মূল্য বিপুল পরিমাণ এবং প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে এই মাদক সামগ্রী রাজ্যের অভ্যন্তরে পাচারের উদ্দেশ্যে পরিবহন করা হচ্ছিল। ঘটনার পরিপ্রেক্ষিতে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। বাইজালবাড়ি থানার এই অভিযানকে পুলিশ প্রশাসন বড় সাফল্য হিসাবেই দেখছে।
আমার কাছে একটি খবর আছে যে একটা বোলেরো গাড়ি, যাহার number T R zero one A X one five four three, ভেহিকেলটা এসকপ নিয়া আগরতলা উদ্দেশ্যে খোয়াই এরিয়া তেলিয়ামুড়া দিক থেকে আয়া খোয়াই উদ্দেশ্যে রওনা হইতেছে কইয়া একটা খবর আছে। তো অ্যাকর্ডিংলি আমরা এম্বুসে বই না আগরতলা উদ্দেশ্যে, তেলিয়ামুড়ার দিক থেকে আগরতলা উদ্দেশ্যে একটা বোলেরো পিক আপ গাড়ি মাল লইয়া যাইতেছে। তো ওই খবর পাইয়া আমরা বেলফাং নাকাতে এম্বুসে বসে আমি আর ট্রাফিকের ইন্সপেক্টর সমীর দেববর্মা স্যার আর আমার স্টাফ নিয়ে নাকাতে আমরা এম্বুসে বসে। তো সাবসিকুয়েন্টলি কিছুক্ষণ পরে এই গাড়িটা আমরা ট্রেস করতে পারি। তো ট্রেস করার পরে অ্যাজ পার ইনফরমেশন দেখা গেছে যে এখানে কিছু মাল আছে, আটকানোর পরে দেখা গেছে। তো যেহেতু মাল আছে, আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অ্যাজ পার এনডিপিএস এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে ডাকা হয়েছে। ডাকানোর পরে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসকেও ডাকানো হয়েছে। ডাকানোর পরে আমরা পুরা গাড়ি সার্চ করার পরে দেখা গেছে টোটাল এখানে থার্টি বক্স আছে, থার্টি বক্স আছে। এটা আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে গণানোর পরে এখানে গেছে দেখা গেছে total four thousand four hundred pieces স্কাফ প্যাকেটের মধ্যে আসিল। Market value approx thirty six thirty five lakhs হইব। এর মধ্যে যে চালক আছিল তার তারে অ্যারেস্ট করছে।